আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আবার অনেকদিন পরে লাইভ আসার সুযোগ হলো। আজকে আমাদের প্রোগ্রাম আছে মানিকগঞ্জে। মানিকগঞ্জে আমরা যাচ্ছি আজকে শবে বরাতের জন্য। প্রোগ্রামটা একটু দ্রুত শেষ হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ। So we are already on the way and we are going to our program ইনশাআল্লাহ। আমরা যত দ্রুত সম্ভব হয় আমরা অ্যাটেন্ড করব। তো যেখানে থেমেছি, যদিও সূর্য ডুবে গেছে, খুবই সুন্দর এবং ন্যাচারাল পরিবেশ। জায়গাটার নাম আমি স্পেসিফিকলি বলতে পারবো না, but this place is really amazing and beautiful মাশাআল্লাহ। তো আমরা সবাই আছি আর কি, ভাবলাম যে আজকে লাইভ একটু আসি। আপনারা কেমন আছেন, কি অবস্থায় আছেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে প্লিজ কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। আর প্রোগ্রাম আমাদের বেশি দিন আর বাকি নেই, হয়তো রমাজানের একদিন পর্যন্ত প্রোগ্রাম আছে। আমরা এর মাঝে অনেক জেলাতেই যাব। আমরা সাতক্ষীরা যাব, আমরা যশোরে যাব, তারপরে আমরা পুঠিয়া যাব, তারপরে আমরা আগামীকাল মাগুরা মেইন শহরে যাব। এরকম ভাবে আমাদের অনেক প্রোগ্রামই আল্লাহর রহমতে আছে রমাজানের একদিন পর্যন্ত, দিনে রাতে। সো যারা মাগুরার আছেন, সাতক্ষীরার আছেন, যশোরের কেশবপুরে হয়তো বা আমরা যাব পরশু দিন সকাল, মেবি পরশু দিন দুপুরের পরে প্রোগ্রাম কেশবপুরে আমাদের প্রোগ্রাম আছে। আর রাতে প্রোগ্রাম আছে সাতক্ষীরা কলরোয়াতে। তো যারা সাতক্ষীরা আছেন, যশোরে আছেন, একে অপরকে মেনশন করতে পারেন আসার জন্য ইনশাআল্লাহ। আর যদি পরবর্তী সময় সুযোগ পাই ইন ডিটেইলস পোস্ট করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো দেখি আমরা এই ন্যাচারাল প্লেসটা কেমন, আমার সাথে আপনারা আসুন। এদিকে মনে হয় সব মানে ধান লাগানো হয়েছে, এখনো পরিপূর্ণ সব হয়ে পারেনি আর কি, কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশ এবং সবুজ শ্যামল দৃশ্য বলতে গেলে মাশাআল্লাহ। আর মানে আমার ন্যাচারাল পরিবেশ খুব পছন্দ আগাগোড়াই। আমার মনে আছে, আমি যখন when I started my journey, তখন আমার এখনো স্পষ্ট মনে আছে, আমি এরকম যেই ন্যাচারাল পরিবেশগুলো ছিল ওখানে গিয়ে আমি প্র্যাকটিস করতাম, লেখালেখি করতাম। আর আমার কাছে মনে হয় যে কোনো প্রেজেন্টেশন যদি কেউ ঠিক করতে চায়, I mean lecture হতে পারে, লেকচার আপনার ক্লাসের কোনো প্রেজেন্টেশন হতে পারে, যে কোনো কিছু হতে পারে, প্র্যাকটিসের জন্য পারফেক্ট প্লেস হচ্ছে ন্যাচারাল পরিবেশ। ওখানে গেলে একটা মুড অন হয়, কথা বলার একটা মুড আসে আলাদা, ফিল আসে আলাদা। সো এরকম প্লেস আমার আগাগোড়া খুবই পছন্দ। তো এই জন্য আজকে এখানে থেমেছি, সন্ধ্যা পর্যন্ত এখানে স্টে করবো ইনশাআল্লাহ। দেন আফটার সালাতুল মাগরিব আমরা আবার প্রোগ্রামের উদ্দেশ্যে সেখান থেকে রওনা দেবো ইনশাআল্লাহ। তো যারা আমার পেজে আছেন, আমার পেজে আপনারা জানেন যে প্রায় 7-8 মাসের একটা রেস্ট্রিকশন ছিল, আমার পুরো পেজটা রেস্ট্রিক্টেড ছিল। সো আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। বাট রিসেন্টলি যেহেতু প্রায় রিসেন্টলি বলা ভুল হবে, প্রায় 3-4 মাস হয়ে গেছে পেজটা আবার ঠিক হয়েছে। বাট প্রোগ্রামের এত ব্যস্ততা, কন্টেন্ট কিংবা ভিডিও কিংবা কোনো টপিক নিয়ে কথা খুবই কম বলা হচ্ছে। বাট এটা আমার নিয়ত আছে যে যখন রমাজান শুরু হবে properly all the day long আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এবং রমাজান মাসে আপনার প্রত্যেকদিন ভিডিও আপলোড পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো যারা আমার পেজে আছেন সকলে চেষ্টা করবেন যেন পেজটার রিচের জন্য বা ইসলাম প্রচারের স্বার্থে সবাই শেয়ার করবেন এবং সকলে ট্রাই করবেন ইসলামিক যে কোনো পেজ, সেটা আমার হোক কিংবা অন্য কারো হোক, সেক্ষেত্রে সাপোর্ট দেওয়া, কমেন্ট করা, শেয়ার করা, কারণ আপনার শেয়ারটা হচ্ছে একটা ইসলামের বড় একটা প্রচার। সো যারা আমাকে এমনিতে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন এবং এই বছর অনেক জেলায় ভিজিট করেছি and I got huge loves from people and this is really appreciated. আমি খুবই গর্বিত, খুবই ভালো লাগে যে লোকরা এত ভালোবাসে, মানে এত মানুষের মানে আগমন ঘটে, that's really appreciated. আমি এটা কখনো কল্পনা করি নাই যে মানুষ আমাকে এত ভালোবাসবে এবং এত অ্যাপ্রিসিয়েট করবে। গতকাল প্রোগ্রাম ছিল আমাদের পাবনাতে, পাবনায় এত মানুষ, এত মানুষের ভালোবাসা। তার আগের দিন ছিল আমাদের পাংশা রাজবাড়িতে ছিল সকালবেলা, আমি দুপুরের পর প্রোগ্রাম, ওখানেও দিনের বেলা হাজার হাজার মানুষ, হাজার হাজার মা বোন আসছে। তার আগের দিন প্রোগ্রাম ছিল আমাদের আরেক জায়গাতে কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে তো আমি স্টেজে উঠতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, এত মানুষের ভিড়, এত মানুষের গ্যাদারিং, আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল, এত মানুষের মানে গ্যাদারিং ছিল। তো এটা আসলে একটা সৌভাগ্যের বিষয়। আর আমি এটাকে অলওয়েজ বলি, এটা হচ্ছে গড গিফটেড লাভ, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত ভালোবাসা। তো আমাকে অনেকে হিংসা করেন, অনেকের আমাকে নিয়ে অনেক অবজেকশন, অনেক কমপ্লেইন। আমি এতটুকুই বলবো যে আমি কাউকে নিয়ে হিংসা করি না, আমি কাউকে নিয়ে বিদ্বেষ করি না। Even I have never ever spoken about derogatory. I have never ever talked like this. So আমার কথা হচ্ছে, আমি যখনই কথা বলবো আমার কথার মাঝে ভালোবাসা থাকবে, আমার কথার মাঝে ঐক্যতার দাগ থাকবে। এবং আমরা যারা ইসলামের লাইনে কাজ করছি, বিশেষ করে ইসলামিক স্কলার্স যারা আছেন, আমি সবাইকে একটা আহ্বানই করব যে আপনারা সকলেই একে অপরকে শ্রদ্ধাশীল হয়ে কাজ করবেন, একে অপরকে শ্রদ্ধা জানিয়ে কাজ করবেন। আমরা যখন কন্টেন্ট দেই একজন হুজুর আর একজন হুজুরের বিরুদ্ধে, এটা সাধারণ যে জনতা আছে তাদের মাঝে বড় একটা এফেক্ট ফেলে। ফলে তারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আসলে হুজুররাই যদি ঐক্য না হতে পারে তাহলে আমরা আসলে করবো কি। তো এই জন্য সবার কাছে আমার একটা বিনীত আবদার থাকবে যেন আমরা সকলে ঐক্য হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে পারি। আহলে হাদিস, মাযহাবি, লা মাযহাবি যারাই আছে, কোনো পীরের মুরিদ বা পীরের মুরিদ নয়, যে যেখান থেকে আমরা আছি, we will work for Islam and we will try our best to spread the message of Islam ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো যতটুকু পারা যায় এবং আল্লাহ সবাইকে কবুল করুক, আমাকে কবুল করুক। এবং আমি সবার কাছে দোয়া চাই, রমজান মাসের একদিন পর্যন্ত প্রোগ্রাম, ইভেন ঈদের পরের দিনই প্রোগ্রাম, ঈদের পরে অনেকগুলো প্রোগ্রাম রাখা আছে, চাপায়ে রাখা আছে সবচেয়ে বেশি, তারপর রাখা আছে ঠাকুরগাঁয়ে, তারপরে আর কোথায় আছে? আচ্ছা আচ্ছা, আরো অনেক জায়গাতে আছে, অ্যাকচুয়ালি আমি নামগুলো ভুলে গিয়েছি। তো চেষ্টা করবো যে ঈদের সময় যখন প্রোগ্রামে যাব পেজে পোস্ট করার জন্য, যেন আপনারা জানতে পারেন যে লোকেশনটা আসলে কোথায় এক্স্যাক্টলি। এবং যারা আছেন অবশ্যই সবাইকে মেনশন দিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আর সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমি আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।